নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি খুবই কম প্রাইসের উঁচু হাইল্যান্ড জমি এবং এটিতে আপনারা বাগান বাড়ি করতে পারবেন বা বাড়ি করে বসবাস করতে পারবেন। একেবারেই নিরিবিলি, নির্ঝঞ্ঝাট পরিবেশ, শান্তিপূর্ণ এলাকা। তো চলুন বন্ধুরা, আগে আমি এই জমিটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর ভিডিওর মধ্যে আমি সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি ছ ফিট রাস্তা এবং তার পাশ থেকে রয়েছে আরও ছ ফিট রাস্তা। এটি এখনও তৈরি হয়নি। এই ধান কাটার পরেই কিন্তু এই ছ ফিটটি জুড়ে দিয়ে টোটাল হয়ে যাবে বারো ফিট রাস্তা এবং এখান থেকে দুটি প্লট আগে কিন্তু বারো ফিট রাস্তা কমপ্লিট রয়েছে এবং এই ধান চাষের জন্য এটি কমপ্লিট হয়নি। ধানের পরেই কিন্তু এটি বারো ফিট রাস্তা হয়ে যাবে। এটি হচ্ছে মেন প্লট রাস্তা। এবং এই দেখুন আরেকটি প্লট রাস্তা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু আট ফিট রাস্তা এবং এ সাইডেও তাই সোজা চলে গেছে বারো ফিট রাস্তা, এপারে প্লাস এপারে। এই রাস্তাটি সম্পূর্ণ কমপ্লিট হবে এই ধানের ওঠার পরেই। তো বন্ধুরা, এখানে আজকে একটি খুব সুন্দর প্লট হাইল্যান্ড জমি আমি দেখাবো, ছোট পুকুর সহ। তো আপনারা দেখুন, আমি জমির কোনাতেই দাঁড়িয়ে আছি। খুব সুন্দর নিরিবিলি পরিবেশ এবং এখানে প্রচুর পরিমাণে জমি বিক্রয় হয়ে গেছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন, এই হচ্ছে কিন্তু মেন রোড, তিরিশ ফিট রাস্তা। এটি গৌড়দহ স্টেশন চলে গেছে এবং আপনারা এই প্লট বারো ফিট রাস্তা দিয়ে কিন্তু এগিয়ে গেলে আরেকটি তিরিশ ফিট মেন রোড পেয়ে যাবেন, যেটি পিয়ালি স্টেশন এবং উত্তরভাগ বাস স্ট্যান্ড সংযুক্ত। তো আমি জুম করে দেখানোর চেষ্টা করছি। আশপাশে কিন্তু প্রচুর ঘরবাড়ি এবং বিশাল সংখ্যক জমি কিন্তু বিক্রয় হয়ে গেছে। তো এটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলা বারুইপুর থানার অন্তর্গত ট্যাংরাবেড়িয়া মৌজার একটি জমি।
তো এখানে কোনো রকম পার্টি পলিটিক্যালের কোনো সমস্যা নেই, আপনারা নিশ্চিন্তে এখানে দশ কাঠা জমি, যেটি আমি দেখাচ্ছি এটি কিন্তু দশ কাঠা জমি, এই জমিটি আপনারা কিনতে পারবেন। খুব সুন্দর পজিশন, মাটি ফেলা কমপ্লিট রয়েছে। মালিক আর্জেন্ট বিক্রয় করে দেবে, ওনার একটু পয়সার প্রয়োজন রয়েছে, যার জন্য বিক্রয় করে দেবে। আমি দেখাচ্ছি, আপনারা দেখুন। এই পর্যন্ত এই পর্যন্ত জমিটি, এটি দশ কাঠা জমি। আপনারা বাগান বাড়ি করতে পারেন, মাঝে মাঝে আসবেন, ঘুরে বেড়িয়ে একটু আশপাশটা পরিবেশ দেখে আপনারা যেতে পারবেন, বা আপনারা এখানে পারমানেন্টভাবে বসবাস করতে পারবেন। পুরোপুরি কমপ্লিট রয়েছে, এখানে এক টাকারও কোনো খরচা করার কোনো প্রয়োজন নেই, সম্পূর্ণ হাইল্যান্ড করাই রয়েছে। শালি রেকর্ডীয় সম্পত্তি, অর্থাৎ রায়ত সম্পত্তি, আপনারা নিশ্চিন্তে কিনুন। কাগজপত্র অল ক্লিয়ার আছে। তো দেখুন বন্ধুরা, আমি আরেকবার দেখাচ্ছি, এইভাবে স্ট্রেট হয়ে এই পর্যন্ত এবং এখান থেকে ডান দিকে রয়েছে। তো বন্ধুরা, আমি স্পটে নিয়ে যাচ্ছি, চতুর্দিকে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন একটি ছোট্ট ডোবা পুকুর রয়েছে, এখান থেকে মাটি নিয়েই সম্পূর্ণ জমিটি কিন্তু হাইল্যান্ড করা। এবং এই জমিটি দেখে নিয়ে আমি সরাসরি মালিকের কাছে নিয়ে যাব আপনাদেরকে, আপনারা সেখানে বসে সম্পূর্ণ কথাবার্তা কিন্তু বলতে পারবেন। তো বন্ধুরা, এই জমির দাম আমি জানিয়ে দেব। এই জমির দাম মাত্র সত্তর হাজার টাকা কাঠা। মাটি ফেলা হাইল্যান্ড জমি রয়েছে, মাত্র সত্তর হাজার টাকা কাঠা। তো আপনারা যত দ্রুত সম্ভব যোগাযোগ করুন। বন্ধুরা, এখান থেকে পায়ে হেঁটে ছয় থেকে সাত মিনিট যদি আপনারা যান তাহলে ষোলো ফিট চওড়া পিচ রাস্তা পাবেন। সেখানে গেলে অটো পেয়ে যাচ্ছেন এবং মাধ্যমিক স্কুল রয়েছে, প্লাস ইলেকট্রিক পোস্ট কাছাকাছি এসে গেছে। সেখান থেকে টেম্পোরারি কারেন্ট নিয়ে কিন্তু এখানে যত ঘর বসবাস করছে সবাই ব্যবহার করছে, আপনারাও করতে পারবেন। একটি ইলেকট্রিক অফিসে অ্যাপ্লিকেশান করে আপনারা ব্যবহার করতে পারবেন। প্লাস এখান থেকে পিয়ালি স্টেশনের দূরত্ব চার কিলোমিটার এবং বারুইপুর জংশনের দূরত্ব বারো কিলোমিটার। এবং এখান থেকে দুই কিলোমিটার গেলে আপনারা উত্তরভাগ বাস স্ট্যান্ড পেয়ে যাচ্ছেন। সেখানে ব্যাংক, এটিএম, বাজার, ল্যাব, সমস্ত কিছু, nursing home, A to Z সব কিছুই, সকাল বিকাল বাজার সবই পেয়ে যাবেন। এবং এদিকে চার কিলোমিটার এগিয়ে গেলেও আপনারা কিন্তু যেমনই পিয়ালি স্টেশন পাচ্ছেন, তেমনই bank, A T M, lab, nursing home সব পেয়ে যাবেন। এবং খুব কাছাকাছি কিন্তু টাইম কলের জল চলে এসছে, তারও কাজ চলছে। তো বন্ধুরা, আজকের মতো নমস্কার।